যে বাংলাদেশের মেয়েরা তারা কিভাবে দেশের জন্য কাজ করছে, দেশের উন্নয়নে কাজ করছে, সেটা গ্লোবালি রিপ্রেজেন্ট করতে পারছে।
আপনি আজকে এখানে কি হিসাবে পার্টিসিপেট করেছেন?
আমি এখানে গেস্ট হিসেবেই আছি, অ্যাজ আমি একজন নারী উদ্যোক্তা, সো আমাকে ইনভাইট করা হয়েছে।
আচ্ছা, আপনি কি নিয়ে ব্যস্ত আছেন বর্তমানে?
আমি বর্তমানে একদম রিসেন্ট আমার মাস্টার্স শেষ করেছি, যেটা অ্যাকচুয়ালি এই পেজেন্টের সাথেও রিলেট করে। আমি আমার মাস্টার্স করেছি ডেভেলপমেন্ট স্টাডিজে, সো সেটা একটা আছে। প্লাস আমি এখন ব্যস্ত আমার কাজ নিয়ে, আমার বিজনেস নিয়ে।
বিজনেসটা বলে দিবেন আপনি।
আমার বিজনেস হচ্ছে আমি স্টার্ট করেছিলাম একদমই ছোট পর্যায় থেকে, বলবো যে আমি লোকালি আমার প্রোডাক্ট রিসেল করতাম। এরপরে I became কি বলবো যে ইম্পোর্টার। আমি এখন থাইল্যান্ড এবং কোরিয়া থেকে কন্ট্যাক্ট লেন্স ইম্পোর্ট করি এবং বাংলাদেশের অনেক জায়গায় ডিস্ট্রিবিউট করি।
আচ্ছা, আপনার পেজ আছে নিশ্চয়ই?
জি।
আচ্ছা, কি নামে আছে আর কিভাবে মানুষজন অর্ডার করবে?
এটার নাম হচ্ছে Pinks and Curls by Afsara. So এটা আমার নামেই আছে, আমার নাম Afsara Tasnim. So that's it.
এখানে কি ধরনের প্রোডাক্ট পেয়ে থাকেন আপনার এখানে?
You will only get contact lens.
Contact lens. আচ্ছা, বর্তমানে এখন
So আমি যদি বলি যে বাংলাদেশে একদম প্রথম থেকে গত কত বছর বলবো, 8-9 বছর ধরে অনলাইন যে কন্ট্যাক্ট লেন্স পেজগুলো শুধুমাত্র একটা সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কাজ করতো, যদি তার মধ্যে দুটো পেজও থাকে, I would say আমার একটা। আলহামদুলিল্লাহ বেশ ভালো রান করছে এবং বাংলাদেশের সকল সেলিব্রিটিস থেকে শুরু করে ইনফ্লুয়েন্সার্স থেকে শুরু করে সবাই আমি বলবো যে আমার বিজনেসকে অ্যাপ্রিসিয়েট করে এবং প্রমোটও করে।
প্রশ্ন করবো?
আচ্ছা আপু, আমরা অন্য একটা টপিক নিয়ে কথা বলি যে বাংলা সিনেমা দেখা হয় কিনা? কি ধরনের সিনেমা?
কি ধরনের?
হয়েছে?
আচ্ছা আপু, বিদ্যা সিনহা মিমকে আপনার কেমন লাগে? বিদ্যা সিনহা।
সবাই খুব ভালো করছে, উনি লাক্স সুপারস্টার, সো কোনো সন্দেহ নাই উনি অনেক।
আপনার আচ্ছা, নাও, নিয়ে নাও, নাও।
আচ্ছা তুমি নাও, এটা প্লিজ প্লিজ।
না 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 না, আপনার তো আগে।
আচ্ছা নাও, নাও, তুমি নাও
কেউ আমাকে শত্রু বোঝেন না, কারণ আমার পেজের রাইট ম্যানেজার নাই তো ঝামেলা আছে।
হ্যাঁ, পরে কপিরাইট ধরবে।
না, এটা বোঝে না
আরে রাইট ম্যানেজার আমাদেরও নাই, একই অবস্থা। রাইট ম্যানেজার পাই না।
অনেকে, বোঝে না, এই জন্য আমাকে ভুল বোঝে।
সেটাই সেটাই।
ওটা আলাদা নেই, প্লিজ, আলাদা নেব, আলাদা নেব প্লিজ।
এই মিয়া শোনো,
জি
আমি রিলস নেই, রিলস নেই, আপনি নিয়ে নিন, আমি রিলস নিয়ে নিই।
এই পিছাও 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 পিছাও।
সবাই পার্সোনাল তো কই, পার্সোনাল তো খবরই নাই।
নারীরা পুরুষরা এই সমাজে একটা উদ্যোক্তা, আবার ব্যবসায়ী, বড় বড় উদ্যোক্তা, কেমন লাগে?
দেখি তো ভাই, পার্সোনাল খবরই নাই। এই মোবাইল।
অবশ্যই ভালো লাগে যে কোয়ালিটি এবং তার যে লুকস, সে যে এই কাজটা যে উনি মন থেকে করেছে, এটা একদমই মুভিটা দেখলে বোঝা যায়। তার কাজ আগের থেকে বেশ মানে বেটার, আমরা যতটুকু পাচ্ছি, বেশ ভালো।
শাকিব ভাইয়ের সব কাজ কি আপনার দেখা হয়?
সব কাজ দেখা হয় না। রিসেন্টলি উনি নিজেকে পরিবর্তন করে আমাদের দেশের সিনেমাতে যে একটা পরিবর্তন এনেছে, এরপর থেকে দেখছি।
আচ্ছা আপু, আপনি হচ্ছে শাকিব খানের সাথে জুটি হিসেবে কাজ করেছেন মিমি চক্রবর্তী কলকাতার, তো তার অভিনয় কেমন লাগছে বাংলাদেশে?
অবশ্যই উনি একজন গুণী অভিনেত্রী, অবশ্যই ভালো লেগেছে। বাট আমার মনে হয় যে আমরা বাংলাদেশি নায়িকাদেরকে আরো প্রেফার করবো। আমাদের দেশের নায়িকারা যদি থাকতো অবশ্যই আরো
পরিমণিকে কেমন লাগে?
অসাধারণ। উনি বা একজন নায়িকার যে ফিচার্স গুলো থাকা উচিত আমার মনে হয়।